আরভি এবং জাদুকরী অসামঞ্জস্যপূর্ণ মোজা। আরভি ছিল এক ছোট মেয়ে যে অদ্ভুত ধরনের পোশাক পরতে খুব ভালোবাসত, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসত অসামঞ্জস্যপূর্ণ মোজা পরতে। প্রতিদিন সে এক পায়ে লাল মোজা আর অন্য পায়ে নীল মোজা, অথবা এক পায়ে ডোরাকাটা মোজা আর অন্য পায়ে পোলকা ডটস মোজা পরত। তার বাবা মা তার মোজা মিলিয়ে দিতে চেষ্টা করতেন, কিন্তু আরভি শেষ পর্যন্ত আবারও অসামঞ্জস্যপূর্ণ মোজা পরত। একদিন যখন সে তার মোজা খুঁজছিল, সে একটি জোড়া মোজা খুঁজে পেল যা আগে কখনো দেখেনি। এগুলো উজ্জ্বল এবং রঙিন ছিল, এমন প্যাটার্ন যা দেখতে মনে হচ্ছিল যেন এগুলো জ্বলজ্বল করছে। কৌতূহলবশত আরভি সেগুলো পরে নিল। পরার সঙ্গে সঙ্গেই আশ্চর্যজনক কিছু ঘটল। আরভি এক অদ্ভুত ঝাঁকুনির অনুভূতি পেল এবং হঠাৎ করেই সে মাটি থেকে উঠে গেল। ও! আরভি চিৎকার করল যখন সে বাতাসে লুপিং আর ঘুরে ঘুরে উড়তে লাগল। সে জানালার বাইরে দিয়ে উড়ে গেল এবং পুরো শহরের উপর দিয়ে মেঘের মধ্যে দিয়ে উড়তে লাগল পাখিদের অভিবাদন জানাতে। সে তার স্কুলের পাশ দিয়ে উড়ে গেল, যেখানে তার শিক্ষক মিসেস যোগ্যতা এত অবাক হলেন যে তিনি তার চক ফেলে দিলেন। আরভি পুরো শহরের উপর দিয়ে উড়ে গেল, সবাইকে হাসাতে লাগল এবং তার আকাশে প্রদর্শনী দেখিয়ে সবাইকে উল্লাসিত করল। কিন্তু কিছুক্ষণ পর সে ক্লান্ত হতে শুরু করল। ধীরে ধীরে সে তার ঘরে ফিরে এলো এবং তার বিছানায় নেমে এলো। পরের দিন আরভি আবার জাদুকরী মোজা পরার চেষ্টা করল, কিন্তু এখন এগুলো শুধুমাত্র সাধারণ মোজার মতো অনুভূত হচ্ছিল। সে লাফিয়ে, ঝাঁপিয়ে, এমনকি তার হাতও ঝাপটাতে চেষ্টা করল, কিন্তু কিছুই হল না। তার ছোট বোন আন্না তার ঘরে উঁকি দিয়ে বলল, তুমি কি করছো আরভি? আরভি দীর্ঘশ্বাস ফেলল। আমার কাছে এই আশ্চর্যজনক মোজা ছিল যা আমাকে উড়তে সাহায্য করত, কিন্তু এখন এগুলো শুধুই সাধারণ মোজা।
আর্না হাসল এবং বলল, হয়তো এগুলো তখনই কাজ করে যখন তোমার সত্যিই দরকার। আরভি চিন্তা করল এবং বুঝতে পারল যে হয়তো আর্না ঠিক বলেছে। মোজাগুলো তাকে একটি অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার দিয়েছিল, কিন্তু তাকে মজা করতে হলে বিশেষ কিছুর প্রয়োজন নেই। তার ছিল কল্পনাশক্তি এবং তার অসামঞ্জস্যপূর্ণ মোজার প্রতি ভালোবাসা। তারপর থেকে আরভি গর্বের সঙ্গে তার অসামঞ্জস্যপূর্ণ মোজা পরত, এই জেনে যে সাধারণ জিনিসও অসাধারণ অ্যাডভেঞ্চারে পরিণত হতে পারে। পাঠ: কল্পনা সাধারণ জিনিসকে জাদুকরী করে তুলতে পারে এবং সবসময় অ্যাডভেঞ্চারের জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না।